নমস্কার, Dream Coin channel থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজ আমি ওয়ান কোয়ার্টার আনা কপারের কয়েন নিয়ে আপনাদের সামনে তুলে ধরব, এর জানকারি দিতে যাচ্ছি। যাই হোক, আজকের আপনাদের কাছে আমি জানকারি দেওয়ার আগে তামার পয়সার আপনাদেরকে এর কন্ডিশন নিয়ে কিছু কথা বলছি। দেখুন, এখানে এই যে কয়েনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনগুলো আপনাদের মোটামুটি ফাইন কন্ডিশনে আছে। আর এই দেখুন, এখানে চার পিস কয়েন আমি রেখেছি, এই কয়েনগুলো আপনার ড্যামেজ কন্ডিশনে আছে। দেখতে পাচ্ছেন, এই যে ড্যামেজ কন্ডিশনে ওয়ান কোয়ার্টার আনা যে কয়েনগুলো আছে, এই কয়েনগুলো আপনাদের রেয়ার যদি হয় সেক্ষেত্রে আপনারা এই কয়েনের আপনারা সঠিক মূল্য পাবেন না, যেহেতু এটা ড্যামেজ কন্ডিশনে। এই ধরনের কয়েন ড্যামেজ কন্ডিশনে আট টাকা করে পার পিস বিক্রি হয়। আর ফাইন কন্ডিশনের মোটামুটি যে কয়েনগুলো, ওগুলো দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা করে বিক্রি হয়, আবার কোনোটা কুড়ি টাকা, পঁচিশ টাকা। যাই হোক, এই ধরনের কয়েন ওয়ান ওয়ান কোয়ার্টার আনা এই কয়েনগুলো আপনাদের সংগ্রহে অনেকেরই আছে, সেক্ষেত্রে আপনারা জেনে নেবেন কোন কয়েনটা স্কেয়ার, কোন কয়েনটা রেয়ার। তবে এর রেয়ার ছাড়া স্কোয়ার কয়েনের তেমন কোনো এক্সট্রা ভ্যালু হয় না, যেহেতু এগুলো তামার কয়েন, খুব আর এগুলো বেটার কন্ডিশনে থাকে না। যাই হোক, আমি বুক থেকে আপনাদেরকে এই প্রাইসগুলো তুলে ধরছি। দেখুন, এখানে ওয়ান কোয়ার্টার আনা কিছু কয়েন আপনাদের সামনে রেখেছি। তো যাই হোক, এখানে দেখুন অ্যাডওয়ার্ড সেভেনের সময়কালে উনিশশো তিন সালে এই ওয়ান কোয়ার্টার আনা প্রথম শুরু হয়। তার আগে রানীর কয়েন ছিল। রানীর কয়েনের আপনাদের ভিডিওটা আমি নেক্সট কোনো পার্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। যাই হোক, এখানে দেখুন মেটেল হচ্ছে কপার, ওয়েট হচ্ছে six point four seven gram, size twenty five into point thirty এবং twenty five point fifty mm, shape circular. দেখুন, এখানে ওয়ান কোয়ার্টার উনিশশো তিন সালে যে কয়েনটা, তিন চার পাঁচ ছয় সব কয়েনগুলোই সেম প্রাইস আছে। আর সবকটাই ক্যালকাটা মিন্ট থেকে সিঙ্গেল মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, সবকটা কমন কন্ডিশনে আছে। ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আড়াইশো টাকা, ইউএনসি কন্ডিশনে বারোশো টাকা। এই কয়েনগুলো দেখুন, আপনাদের বুক থেকে দেখাবার আগে আবারও আপনাদেরকে মনে বলে দিচ্ছি, এই কয়েনগুলো ড্যামেজ কন্ডিশনে আপনারা ভালো দাম পাবেন, আট টাকা করে পার পিস। কন্ডিশন বেটার হলে তখনই একটা দাম হয়। যাই হোক, এরপরে দেখুন অ্যাডওয়ার্ড সেভেনের আপনার উনিশশো ছয় সালের যে কয়েনটা আছে, এটা দেখুন স্কোয়ার কন্ডিশনে আছে। সেক্ষেত্রে এটা সিঙ্গেল মিন্ট ক্যালকাটা মিন্ট থেকে মিন্টেজ হয়। এটা দেখুন দুশো টাকা ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে চারশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আটশো টাকা, ইউএনসি কন্ডিশনে ছ হাজার টাকা। এরপরে নেক্সট দেখুন সাত আট নয় দশ, এর মধ্যে নয় সালের যে কয়েনটা আছে সেটা হচ্ছে রেয়ার কয়েন, ক্যালকাটা মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, পাঁচশো টাকা ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে কুড়ি হাজার টাকা। এরপরে দশের কয়েনটা দেখুন কমন কয়েন আছে, পঞ্চাশ টাকা, একশো টাকা, এরকম প্রাইস বুক থেকে আপনারা দেখে নিন এবং স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যাক, এরপরে দেখুন, এরপরে আপনাদেরকে দেখাবার পূর্বে আমি আমার ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। হাওড়া মেন লাইন মা ভদ্রেশ্বর পৌরসভার অন্তর্গত, এটা মানকুণ্ডু স্টেশনে নামবেন। মানকুণ্ডু স্টেশন থেকে নেমে বটতলা টোটো স্ট্যান্ড এক নম্বর প্ল্যাটফর্ম ধরে সামনের দিকে চলে আসবেন, মানে হাওড়া বা ভদ্রেশ্বরের দিকে হেঁটে হেঁটে এক নম্বর প্ল্যাটফর্মের বটতলা টোটো স্ট্যান্ড। ওখান থেকে আপনার চণ্ডীতলা ওপেন ক্লাব, দশ টাকা ভাড়া নেবে, পাঁচ মিনিট সময় লাগবে। আপনারা কল করবেন, আমি আপনাদেরকে রিসিভ করব। আর এরপরে দেখুন, আপনারা যারা ব্যান্ডেল দিক থেকে মানে বর্ধমান, কাটোয়া বিভিন্ন জায়গা থেকে, বীরভূম থেকে আসতে চাচ্ছেন, তারা আপনারা ব্যান্ডেলের পরে তিনটে স্টেশন, হুগলি, চুঁচুড়া, চন্দননগর, তারপরে মানকুণ্ডু স্টেশন। মানকুণ্ডু স্টেশন নেমে একই সিস্টেমে সামনের দিকে চলে আসবেন বটতলা টোটো স্ট্যান্ড, যেভাবে আমি অ্যাড্রেসটা বলেছি ওখানে থেকে আপনি নাম নেমে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, ফোন করতে পারেন, আমি আপনাদেরকে বলে দেবো ডিটেলস আসার বিষয়টা। যাই হোক, এরপরে দেখুন দু উনিশশো এগারো সালে যে কয়েনটা, এটা আপনার দেখুন এটা উনিশশো এগারো সালের কয়েনের আপনার ফাইন কন্ডিশনের প্রাইস আড়াইশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে সাড়ে তিনশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা, ইউএনসি কন্ডিশনে ছ হাজার টাকা, rarity rare, Calcutta mint, single mint থেকে। এরপরে দেখুন বারো, তেরো, চোদ্দো, পনেরো এই কয়েনগুলো সবকটা স্কোয়ার আছে এবং তিরিশ টাকা পঞ্চাশ টাকা প্রাইস আছে। এরপরে ষোলো সালের যে কয়েনটা, এটা দেখে নিন। ষোলো সালের কয়েনটা আপনার ফাইন কন্ডিশনের প্রাইস পাঁচশো টাকা, এক্সট্রা ভেরি ভেরি ফাইন কন্ডিশনে সাড়ে সাতশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আড়াই হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা, পনেরো হাজার টাকা। Rarity rare, Calcutta single mint থেকে মিন্টেজ হয়েছে। এরপরে সতেরো সালের যে কয়েনটা তুলে ধরছি দেখুন, এটা কমন কয়েন আছে। সতেরো, আঠেরো, উনিশ এবং কুড়ি এই কয়েনগুলো দেখুন প্রত্যেকটাই কমন কন্ডিশনে আছে এবং তিরিশ টাকা ফাইন কন্ডিশনে প্রাইস। এরপরে দেখুন কুড়ির পরে আপনারা দেখুন চব্বিশ সাল থেকে মিন্টেজ হয়, চব্বিশ সালে কয়েনটা স্কোয়ার কন্ডিশনে আছে। এটা দেখুন পঞ্চাশ টাকা, একশো টাকা এই ধরনের প্রাইস দেওয়া আছে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, ছাব্বিশ পর্যন্ত স্কোয়ার কন্ডিশনে আছে। দেখুন প্রাইস তিরিশ, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, পঁচাত্তর টাকা এরকমই দেওয়া আছে। এরপরে দেখুন সাতাশ সালে যে কয়েনটা, ছাব্বিশ সালের কয়েনটা ক্যালকাটা মিন্টে স্কোয়ার কন্ডিশনে আছে এবং বম্বে মিন্টে স্কোয়ার কন্ডিশনে আছে, পঞ্চাশ টাকা প্রাইস আছে। যাক, এগুলো আপনাদেরকে আবারও বলছি, ড্যামেজ কন্ডিশনে এর বুক প্রাইস অনুযায়ী আপনারা মূল্য আশা করতে পারেন না, কারণ এই ধরনের কয়েন আপনারা কোথাও বিক্রি করতে পারেন না বুক প্রাইস অনুযায়ী। তবুও আমি আপনাদেরকে রেয়ার, এর মধ্যে ওয়ান কোয়ার্টারের মধ্যে রেয়ার কয়েন কোনগুলো হয়ে থাকে সেগুলো আপনাদেরকে সামনে তুলে ধরছি। দেখুন এরপরে উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ প্রত্যেকটা মিন্ট হচ্ছে ক্যালকাটা মিন্ট থেকে। এর মধ্যে কিছু আছে স্কোয়ার কন্ডিশনে, যেমন একত্রিশ সালেরটা আছে স্কোয়ার কন্ডিশনে, বা বাদ বাকিগুলো সব করছে সবকটাই কমন কন্ডিশনে আছে। তিরিশ টাকা, পনেরো টাকা এরকম দাম আছে বুক প্রাইজে। এরপরে নেক্সট দেখুন, নেক্সট যে কয়েনটা আছে উনিশশো ছত্রিশ সালের, উনিশশো ছত্রিশ সালের যে কয়েনটা, এটা দেখুন দুটো মিন্ট থেকে মিন্ট হিসেবে বম্বে এবং ক্যালকাটা। ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। এবং ক্যালকাটা মিন্টের কয়েনটা আরও নর্মাল দাম আছে, পনেরো টাকা পঁচিশ টাকা এরকম প্রাইস আছে। সেক্ষেত্রে দেখুন এখানে জর্জ সিক্স, জর্জ সিক্সের সময়কালে উনিশশো আটত্রিশ সাল থেকে এই ওয়ান কোয়ার্টার আনা শুরু হয়। সেক্ষেত্রে ওয়ান কোয়ার্টার আনা উনিশশো আটত্রিশে দুটো মিন্ট, বম্বে এবং ক্যালকাটা মিন্ট। ফাইন কন্ডিশনে পঞ্চাশ, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। এরপর উনচল্লিশ উনচল্লিশ সালের কমন কয়েনটা দেখুন দুটো মিন্ট থেকে বম্বে এবং ক্যালকাটা দুটোই কমন আছে, পঁচিশ টাকা ফাইন কন্ডিশনে। এরপর দেখুন উনিশশো চল্লিশ সালের কয়েনটা, এটাও দুটোই কমন আছে, বম্বে এবং ক্যালকাটা, পঁচিশ টাকা পঞ্চাশ টাকা এরকম প্রাইস আছে। উনিশশো একচল্লিশ সালের যে কয়েনটা আছে দেখুন উনিশশো একচল্লিশ সালের কয়েনটা দেখাবার আগে আপনাদেরকে আমি এই মিনটা আপনারা কী করে বুঝতে পারবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে উনিশশো একচল্লিশ সালের আমি বলে নিচ্ছি দুটো মিন্ট থেকে মিনেছে, বম্বে এবং ক্যালকাটা। সেক্ষেত্রে আপনারা কি করে উনিশশো একচল্লিশ সালের ক্যালকাটা এবং বম্বে মিন্ট বুঝতে পারবেন সেটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এখানে ওয়ান লেখা আছে, এই যে one O N E one লেখা আছে। এখানে আপনারা এন এর উপরে, ঠিক এন এর উপরে একটা ডায়মন্ড সিম্বল থাকবে, ঠিক এই পয়েন্টে দেখুন এখানে একটা ডায়মন্ড সিম্বল থাকবে এন এর উপরে, সেক্ষেত্রে এটা বম্বে মিন্ট হয়ে থাকে। আর এখানে দেখুন প্লেন আছে, এখানে ওয়ানের উপরে প্লেন আছে, তার মানে এটা হচ্ছে ক্যালকাটা মিন্ট। তো এই পয়েন্টে যদি আপনার আপনার যে আমি যে পেনটা রেখেছি এই পয়েন্টে একটা বম্বে মিন্টের সিম্বল থাকলে ওটা উনিশশো একচল্লিশে রেয়ার হয়। সেক্ষেত্রে আপনারা এই কয়েনটা দাম আপনারা দেখে নিন বুক থেকে। সেক্ষেত্রে দেখুন এর চারশো টাকা ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে ছশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আড়াইশো টাকা, ইউএনসি কন্ডিশনে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম আছে। এবং ক্যালকাটা মিন্টের যে কয়েনটা ওটা দেখুন স্কোয়ার কন্ডিশনে আছে পঞ্চাশ, পঁচাত্তর, একশো এবং দেড়শো টাকা প্রাইস আছে। বিয়াল্লিশ সালে যে কয়েনটা আছে উনিশশো বিয়াল্লিশ সালে দুটো মিন্ট থেকে মিন্ট এসে বম্বে এবং ক্যালকাটা, এটা একটা স্কোয়ার কন্ডিশনে বম্বে মিন্ট এবং ক্যালকাটা মিন্ট কমন কন্ডিশনে। সেক্ষেত্রে দেখুন প্রাইসটা পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা এবং দেড়শো টাকা দেওয়া আছে বম্বে মিন্টের। আর ক্যালকাটা মিন্টের পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা এবং একশো টাকা ক্যালকাটা মিন্ট, এটা কমন আছে। যাই হোক আমি ওয়ান কোয়ার্টার আনার, এরপরে আপনার কোনো এক ভিডিওতে আপনাদেরকে রানির কয়েনগুলোর সম্বন্ধে আমি আপডেট দেবো। যাই হোক আপনারা যারা কয়েন বিক্রি করতে চাচ্ছেন তারা আমার সাথে ভিডিওতে যে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমি চেষ্টা করব উপযুক্ত আপনাদেরকে দাম দেওয়ার। যাই হোক আপনাদের সংগ্রহে এ ধরনের কয়েন থাকলে আপনারা যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। আর আপনারা আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে, নতুন বন্ধু বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আপনারা নতুন দেখছেন আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আপনারা আমি ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে এর মনিটাইজেশন চলে যায়। তো সেক্ষেত্রে আপনারা প্রতিটা কয়েনের এর জানকারি পেয়ে যাবেন।
আর আপনাদের ভালো লাগলে প্লিজ আপনার লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিওতে কোন কয়েন নিয়ে আলোচনা আপনারা জানতে চাচ্ছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, সেই কয়েনটা আমি বুক থেকে আপনাদের সামনে তুলে ধরবো। ওকে, নমস্কার। আবার কোনো এক ভিডিওতে আপনাদের অন্য কয়েন নিয়ে দেখা হচ্ছে।